ঘুরিফিরি শরীয়তপুরের পক্ষ থেকে আজ আপনাদের জানাবো শরীয়তপুরের এক গুরুত্বপূর্ণ যাতায়াত পয়েন্ট আলুবাজার ফেরিঘাটের গল্প। শরীয়তপুরে এমন অনেক ঘাট থাকলেও আলুবাজার ফেরিঘাটের পরিচিতি একটু ভিন্ন। যদিও নামটা শুনে মনে হতে পারে এটা কোনো বাজার, কিন্তু এটি আসলে একটি ব্যস্ত ফেরিঘাট, যেখানে থেকে প্রতিদিন শত শত মানুষ যাতায়াত করেন শরীয়তপুর ও চাঁদপুরের মধ্যে। ঢাকা থেকে শরীয়তপুর আসার জন্য অধিকাংশ মানুষ এই রুট ব্যবহার করে থাকেন, কারণ এটি দ্রুত, সহজ এবং তুলনামূলকভাবে কম সময় সাপেক্ষ। ঘাটে নেমেই বাস, সিএনজি আর অটোরিকশা করে শরীয়তপুরের নানা উপজেলায় পৌঁছে যাওয়া যায় খুব সহজে। যদিও প্রতিদিনই কিছুটা ভিড় থাকে, তবে ঈদের সময় এই ঘাটে যেন মানুষের ঢল নামে। ঢাকায় থাকা শরীয়তপুরবাসী তখন দল বেঁধে ফিরে আসেন প্রিয় মানুষ আর প্রিয় ঠিকানায়। চারপাশে তখন শুধু কোলাহল আর বাড়ি ফেরার আনন্দ। আলুবাজার ফেরিঘাট যেন শরীয়তপুরের মানুষের জীবনের সঙ্গে মিশে থাকা এক চলমান অধ্যায়। নদীর বুকে ভেসে থাকা এই ঘাট শুধু যোগাযোগের পথ নয়, এটি হৃদয়েরও পথ। এভাবেই চলতে থাকুক যাত্রা, বয়ে যাক জীবনের স্রোত। সাথে থাকুন ঘুরিফিরি শরীয়তপুর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। যারা আমার এই ঘুরিফিরি শরীয়তপুর ফেসবুক পেজে ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফলো দেননি তাদেরকে অনুরোধ করব পেজটিতে ফলো দিয়ে আমার সাথেই থাকুন। তো আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।